তো মাঝখানে খালি কালকের দিনটা, পরশু দিন সাতাশ তারিখেই আসতে চলেছে বরবাদের বহুল প্রতীক্ষিত সেই টিজারটা, যেটা দেখার জন্য আমরা প্রত্যেকে অপেক্ষা করে আছি। টিজারটা সাতাশ তারিখ সন্ধ্যে সাড়ে ছটার সময়। কিন্তু অনেকে কাল থেকে দেখি দেখছি লেখালেখি করছে, যে ব্যাপারটা আমি ফেসবুকের মারফতই জানলাম, Borbaad টিজারে কি Jisshu Sengupta কে দেখানো হবে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই তোমাদেরকে প্রথম যেটা বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, দিয়ে পাশে থেকো। তো hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো কালকে থেকে যখন থেকে শোনা গিয়েছে বরবাদের টিজারটা কোন দিন আসতে চলেছে, প্রচুর সাকিবিয়ানরা মানে অনেক জায়গায় লেখালেখি করছে, অনেকে পার্সোনালি আমাকে মেসেজও করেছে ফেসবুকে যে ভাই টিজারটা কখন, মানে টিজারের মধ্যে Jisshu Sengupta কে পাবো, মানে পাবো তো আমরা, এটা নিয়ে মানে প্রচুর মানে আমি দেখছি অনেকে বলা বলিও করছে টিজারের মধ্যে, অনেকে ভিডিও ক্রিয়েট করেছে যে টিজারের মধ্যে Jisshu Sengupta থাকবে কিনা। তো তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যায় তুফানের সময়। তুফানের সময় কিন্তু আমরা প্রত্যেকে জানতাম তুফান সিনেমায় অভিনয় করছে স্বয়ং চঞ্চল চৌধুরী, কিন্তু তুফান সিনেমার টিজারেই যে চঞ্চল চৌধুরীকে রিভিল করে দেওয়া হবে যে তুফান খুব ভয় পাইছি রে, সেটা কিন্তু আমরা কেউই আশা করিনি। কিন্তু এবার বরবাদ সিনেমাতে যদি এরকম হয়, মানে আমরা আশা রাখলাম না Jisshu Sengupta থাকবে না, তবু যদি টিজারের মধ্যে থাকে তাহলে তো এটা বড় ব্যাপার হয়ে যাবে। তো টিজারের মধ্যে আলটিমেটলি থাকবে কি থাকবে না, দেখো তুফানের মতো স্ট্র্যাটেজিতে যে বরবাদ টিম প্রমোশন করবে এটা তো কোনো কথা নেই, মানে এরকমভাবেই যে প্রমোশন হবে এটারও কোনো নিয়ম নেই। তাই আমি একটা ব্যাপার বলতে পারি, মেকার্সরা যদি চায় Jisshu Sengupta কে রিভিল করবে, তাহলে অ্যাট the same time মানে টিজারটা যে যদি বুম বুম অবস্থায় থাকলে ব্লাস্ট হয়ে যাবে, এটুকু বলতে পারি। মানে Shakib Khan ভার্সেস Jisshu Sengupta, এটা দেখার জন্য প্রত্যেকে এক্সাইটেড, মানে এপার বাংলা হোক ওপার বাংলা হোক, প্রত্যেকে এই কম্বোটা দেখার জন্য এক্সাইটেড যে Shakib Khan ভার্সেস Jisshu Sengupta, এটা তো হওয়াই চাই। তো মেগাস্টার শাকিব খান আছে, টিজারের তো এমনিতেই প্রচুর ভিউয়ারশিপ, টিজারটা তো ভালো রেসপন্স পাবেই, কিন্তু Jisshu Sengupta থাকবে কি থাকবে না সেটা সম্পূর্ণ প্রডিউসার, ডিরেক্টর এবং মেকার্সরা, মানে সম্পূর্ণ টিমের ডিসিশান। এবার টিম যদি চায় Jisshu Sengupta কে রিভিল করে টিজারটাকে বুম থেকে ব্লাস্ট করব, তাহলে সেটা মেকার্সদের, আমার মতে যদি আমাকে জানতে চাও, আমি কিন্তু চাই Jisshu Sengupta কে দেখানো হোক টিজারে, এটা আমি চাই। অন্তত ছোট্ট একটা গ্লিমসেসেও যেন Jisshu Sengupta থাকে। এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড, মানে অনেকটাই বড়, কিন্তু ওখানে Jisshu Sengupta রিভিল করা হলে দারুণ ব্যাপার। তবে তোমাদেরকে আমি একটা ব্যাপার তোমরা কেউ আশা নিয়ে থেকো না যে Jisshu Sengupta থাকবে, মানে তোমরা একটা ভালো টিজার দেখতে পাবে, শাকিব খানকে দেখতে পাবে, মেগাস্টার শাকিব খানকে দেখতে পাবে, সেটা ভরসা নিয়ে দেখো। যদি Jisshu Sengupta থাকে তাহলে তো একটা আলাদাই ব্যাপার হবে, তবে চান্সেস ফিফটি ফিফটি, মানে থাকতেও পারে নাও থাকতে পারে। এবার তো আমি টিমে মানে টিমে তো আমি কাজ করি না, তাই আমি বলতে পারবো না এক্স্যাক্টলি থাকবে কি থাকবে না। এবং মেকার্সরাও এটা সারপ্রাইজ হিসেবেই কিন্তু Jisshu Sengupta র ক্যারেক্টারটাকে ইয়ে করতে চাইছে, তাই একটু আমাদেরকে অপেক্ষা করা উচিত টিজারে থাকবে কি থাকবে না এটা দেখাচ্ছে। তবে আমি তোমাদেরকে বলবো তোমাদের অপেক্ষা মানে মানে টিজারটাতে ভালো টিজার দেখবো এটা নিয়েই তোমরা বসে থাকো, মানে Jisshu Sengupta থাকবে এই আশাটা নিয়ে কেউ থেকো না। কেন বলছি? কারণ Jisshu Sengupta থাকলো না, এবার যখন তোমরা আশা নিয়ে থাকলে Jisshu Sengupta আছে তখন তো তোমাদের মনটা খারাপ হয়ে যাবে না। এবার তোমরা আশা নিয়ে থাকলে Jisshu Sengupta মানে আশা যে আমরা একটা ভালো টিজার দেখবো, Jisshu Sengupta হয়তো থাকবে না, কিন্তু যদি থেকে গেল তখন তো তোমাদেরকে মানে খুশি হয়ে যাবে না। তাই তোমাদেরকে বলছি আশা নিয়ে থেকো না, একটা ভালো টিজার আসতে চলেছে, এটুকু তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? তো চান্সেস আছে ফিফটি ফিফটি। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তোমাদের কি ওপিনিয়ন জানিও। খুব শীঘ্রই যাচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।